তো এখন আইসিটির কিছু হ্যাক স্টুডেন্টদের সাথে শেয়ার করো এবং তুমি তোমার কোর্সটা আসলে কিভাবে কবে লঞ্চ করবা, এনরোল করার ডিটেলস একটু বলে দাও।
আচ্ছা, সো আইসিটি কোর্সটা,
বাই the way দাম 750 টাকা, ও মনে হয় জানে না, ও বেশি দাম রাখতে চাইছিল, আমি 750 টাকা করে দিছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, যে আনাসের ধন্যবাদ নাকি। সো যাই হোক, সো আইসিটি হচ্ছে যে আমি শুরু করবো এপ্রিলের 20 তারিখ থেকে। এটা রিজন হচ্ছে যে ঈদের আগে আসলে মানে এমন একটা সময় পড়ে গেছে, ঈদের আগে আছে কয়েকদিন, ঈদের পরে আবার কয়েকদিন তো পোলাপাইন পড়বে না।
হুম
সো এপ্রিলের 20 তারিখ থেকে শুরু করবো।
হুম
টার্গেট দুটো, মানে পার্টিকুলারলি 25 আর 26 দুটো ব্যাচই হচ্ছে করতে পারবে। 26 ব্যাচের তো মানে স্বাভাবিক মাত্র স্টার্ট হয়েছে, সো তারা হচ্ছে যে স্টার্ট করতে পারে।
কেবল স্টার্ট হচ্ছে, তারা কেবল স্টার্ট করবে।
আর 25 ব্যাচের জানো যারা আর কি অ্যাডভান্স পড়তে চায় 26 ব্যাচের মধ্যে, আর 25 ব্যাচে তো এখন এটা do or die situation, because হচ্ছে ওদের সামনে ফার্স্ট ইয়ার পরীক্ষা এবং নাই।
হুম হুম
সো আমরা যেহেতু 1 আর 2 হচ্ছে যে আমরা এখন দিয়ে দিচ্ছি হচ্ছে যে তোমার রেকর্ড 1, 2 আর 6।
রেকর্ডেড আকারে দিয়ে দেবো, 1 2 আর 6 রেকর্ড দিয়ে দেবো।
সো 1 2 6 যদি রেকর্ড দিয়ে দিই, আর 6 ওদের নাইও যাদের 25।
হুম
সো আমরা 3 আর 4 5 এই তিনটা চ্যাপ্টার তাহলে লাইভ করবো। লাইভ করে আমার তিনটা চ্যাপ্টার তাহলে হচ্ছে যে আমাদের সপ্তাহে 3 দিন করে ক্লাস হবে এখন।
হুম
নাম কি, রবি, মঙ্গল, বৃহস্পতি, রাতের দিকে ক্লাস হবে, যেন তোমাদের সবাই হচ্ছে তোমরা অ্যাভেলেবল থাকো। আর আমরা যেটা করবো 3 মাসের মধ্যে 3 4 5টা শেষ করবো। যেহেতু 3 দিন করে ক্লাস, তাহলে 3 মাসের মধ্যে ইজিলি শেষ করা যাবে।
হুম হুম ইভেন এইটা আমি নিজে এই কাজটা করছিলাম। আমার যখন লাস্টের দিকে আমি বুঝতে পারছি যে আইসিটি কোনোভাবে আমি পারতেছি না, তো আমার বাসায় একটা টিচার ছিল, আমি একে তো সায়েন্সের পড়া পড়ে কুলাই পাই না, তো আমার টিচার ওই সময় যতটুকু পড়াইতো, ওই টিচার যখন 1-1.5 ঘন্টা থাকতো, ওই 1-1.5 ঘন্টা আমার আইসিটি।
হুম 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 হুম। না, আমি এটাই করবো। আমার ক্লাসে 1-1.5 ঘন্টা যতক্ষণ তুমি ক্লাস থাকবে ওইটাই, তোমাকে বাসায় পড়তে হবে না, because পরীক্ষার আগের দিন তুমি নোট খাতাটা পড়লেই হবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ, তো তোমার হলো সাথে আমরা লেকচার শিট হিসেবে কেউ না আইসিটি নোট, যেটা আমাদের বেস্ট সেলার, ওটাও দিয়ে দিব, প্লাস এমসিকিউর জন্য আইসিটি এমসিকিউ প্রিপারেশন বুক, এটাও দিয়ে দিব। সো তোমার অল ওভার আইসিটি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তুমি চাইলে এখনই এনরোল করে ফেলতে পারো। I hope যে যেহেতু অলরেডি দুইটা প্ল্যাটফর্মে আইসিটির সেগমেন্ট হেড ছিল, যদি ও দাবি করে ফিজিক্সের ছিল, আমি বিশ্বাস করি না। না, ফিজিক্সের ডেমো ক্লাস দিবা না তুমি?
আমি একাডেমিক লিডেড ছিলাম আসলে।
আচ্ছা যাই হোক, তুমি ফিজিক্সের ডেমো ক্লাস দিবা কিনা, প্লেলিস্ট দিবা?
ফিজিক্স ডেমো ক্লাস দিব, খুব সুন দিয়ে দিব ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। তো আশা করি মুমিত একটা ভালো সার্ভিস দিতে পারবে। লাস্ট টাইম আইসিটি নিয়ে কিছু কথা বলি। আইসিটি নিয়ে আমরা লাফালাফি কেন করতেছি, কারণ একটা জিনিস চিন্তা করো, বাংলাদেশের সায়েন্সের স্টুডেন্ট 2.5 লাখ, আর্টসের স্টুডেন্ট 5 লাখ, কমার্সের স্টুডেন্ট 1.25 লাখ, কত হইলো 9 লাখ এইচএসসি, মোটামুটি অ্যাপ্রক্সিমেট 9 লাখ।
হুম হুম।
এই 9 লাখের মধ্যে কমন সাবজেক্ট কিন্তু আইসিটি। তো আমাদের সায়েন্সের পোলাপান আইসিটিতে খুব একটা ধরা কিন্তু খায় না, ধরা খায় কে ভাইয়ারা?
না না, আর্টস আর কমার্স।
আর্টস আর কমার্স। তোমরা কিন্তু এই জিনিস জীবনে চোখে দেখো না, এবং তোমার পক্ষে একটা কম্পিউটার কিনে কোড করা, আমি জানি এটা নিয়ার ইম্পসিবল। সো এই কোর্সটা এভাবেই ডিজাইন করা যাতে যারা জিরো টু ইনফিনিটি একদম মানে বেসিকও পড়তে চায়, যারা অ্যাডভান্সও পড়তে চায়, সবাই যাতে উপকৃত হয়। বিশেষ করে আমি হিউম্যানিটিস এবং বিজনেস স্টাডিজের প্রত্যেককে বলবো, এই জান্নাত জাহান্নামের কাছে না যায়, ভালো একটা জায়গায় আসে, একটা প্রোগ্রামে থাকো, আলটিমেটলি ওখানেই রেগুলার ক্লাস করবা, রেগুলার আপডেটেড থাকবা, that's enough for you.